বোঝার অনেক রকম কারণ আছে, দেখছেন? এটা হচ্ছে 6 মিলি পাকা। এই পাকা 6 মিলির গুণ এটাই যে এটা অনেক স্ট্রং, এটা কিন্তু আপনার সহজে ভাঙবে না, ঠিক আছে? এই দেখেন আপনার এটা অনেক স্ট্রং গ্লাস ভাই। এটা 6 মিলি বোঝার মতো অনেক সিস্টেম আছে। এই একটা সিস্টেম, আর আরেকটা সিস্টেম হচ্ছে আপনাদেরকে আমরা প্রয়োজনে ফ্রেমটা খুলে গ্লাসটা বের করে গ্লাসটা দেখিয়ে দিব যে এটা 6 মিলি কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আমি মোহাম্মদ মঈনুদ্দিন বলছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিল্ডিংয়ের 4.5 ফিট 4 ফিট একটি থাই গ্লাসের কত টাকা মূল্য হবে এবং 4.5 ফিট 4 ফিট একটি গ্রিলের, লোহার গ্রিল, স্কোয়ার বারের গ্রিলের কত টাকা মূল্য হবে এবং 4.5 ফিট 4 ফিট একটি এসএস গ্রিলের কত টাকা মূল্য হবে ও 4 ফিট 4 ফিট একটি গ্রিলের কত টাকা মূল্য, 4 ফিট 4 ফিট জানালার একটি থাই গ্লাসের কত টাকা মূল্য। আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের এই যে এটা হচ্ছে কিন্তু 4.5 ফিট 4 ফিট একটি জানালার একটি থাই গ্লাস। এই 4.5 ফিট 4 ফিট একটি জানালার একটি থাই গ্লাস আপনারা যদি ভালো মানের মাল, মার্কেটের সবচেয়ে দামি মাল হচ্ছে চুংহুয়া কোম্পানির মাল। এটা হচ্ছে চুংহুয়া কোম্পানির মাল, এটা ইলেকট্রোপ্রটেড মাল। চুংহুয়া কোম্পানির এই মালটা দিয়ে আপনারা এই গ্লাসটা পাকা 6 মিলি আছে, 5 মিলি আছে, 5.5 আছে, তিন কোয়ালিটি আছে এই গ্লাসটা। এই ব্লু মার্কারি গ্লাস এবং গ্রিন মার্কারি গ্লাস, এই দুইটা গ্লাস কিন্তু তিন কোয়ালিটি আছে। এই গ্লাসটা হচ্ছে পাকা 6 মিলি। পাকা 6 মিলি দিয়ে কাজ করলে আপনাদের কাজটা অনেক স্ট্রং হবে, 2 টাকা খরচ বেশি হলেও এটা অনেক স্ট্রং হবে। আমরা এই পাকা 6 মিলি গ্লাস দিয়ে আপনাদের থেকে সারা বাংলাদেশে চুংহুয়া কোম্পানির মাল দিয়ে রেট নেব 4.5 ফিট 4 ফিট এক জানালা রেট নেব মাত্র 8,600 টাকা। 8,600 টাকা এক জানালা আপনারা চুংহুয়া কোম্পানির মাল এবং পাকা 6 মিলি দিয়ে আমাদেরকে 8,600 টাকা অর্ডার করতে পারবেন। আর যদি আপনারা ডাউন 6টা দেন তাহলে আমাদেরকে দেবেন 8,300 টাকা ডাউন 6 মিলি চুংহুয়া কোম্পানির মাল দিয়ে। আর যদি আপনারা কাই কোম্পানি অ্যালুমিনিয়াম ব্যবহার করেন, চুংহুয়া না দিয়ে আপনারা অ্যালুমিনিয়ামটা কাই দেন, কাইও মোটামুটি ভালো ব্র্যান্ড, তবে সবচেয়ে দামি মাল হচ্ছে চুংহুয়া কোম্পানির মাল। যদি আপনারা কাই দিতে চান, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে আমরা আপনাদের থেকে রেট নেব পাকা 6 মিলি দিয়ে 8,300। আর যদি ডাউন 6 মিলি দেন তাহলে 8,100 টাকা। আর এই যে একটা এসএস গ্রিলের দাম, এই একটা এসএস গ্রিল 4 ফিট 4.5 ফিট একটা গ্রিলের মূল্য হবে 1.2 mm দিলে আমরা আপনাদের থেকে নেব 8,800 টাকা। আর যদি 1 মিলি ব্যবহার করেন এই সেম ডিজাইনটা 1 মিলি স্টিলটা কোম্পানির মাল দিয়ে আমরা আপনাদের থেকে 4.5 ফিট 4 ফিট একটি এসএস এর গ্রিলের রেট নেব মাত্র 8,200 টাকা। আর এই যে গ্রিলটা দেখুন, এটা এমএস এর গ্রিল, স্কোয়ার বারের 400 স্কোয়ার বার। এই 400 স্কোয়ার বারের গ্রিলটা আপনারা যদি নেন আমাদের থেকে বিএসআরএম কোম্পানির 400 স্কোয়ার বার দিয়ে এই গ্রিলটা নিতে পারবেন মাত্র 3,800 টাকা, এক পিসের দাম 3,800 টাকা নিতে পারবেন। আর আপনারা যদি চান যে গ্রিলগুলো আপনারা পিস হিসেবে না নিয়ে কেজি মাফা নেবেন, কেজি মাফাও নিতে পারবেন। আপনারা এই গ্রিলগুলো আমাদের থেকে 125 থেকে 30 টাকা কেজি মাফা নিতে পারবেন, রং সহকারে, রং ছাড়া কিন্তু 5 টাকা কমে করা যায়। আর এই গ্রিলটা দেখেন, এই গ্রিলটা একটু ডিজাইন, এই ডিজাইনের কারণে এটা রেটটা একটু বেশি। আমাদের কাজগুলো কিন্তু কমপ্লিট হয় না, এগুলো এখনো ঘষা মাজা বাকি আছে, রং বাকি আছে।
আমরা শুধু জাস্ট আপনাদেরকে একটা গ্রিলের খরচ কত টাকা হতে পারে সেটা দেখাচ্ছি। এই গ্রিলটা 4 ফিট 4.5 ফিট, এটার রেট আপনারা একটু বেশি পড়বে, এটা আপনারা 4100 টাকার মধ্যে এই ডিজাইনটা আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর যে গ্লাসের বিষয়টা, গ্লাসটা কিন্তু গ্রিন এবং ব্লু দুইটা সেম সেম কালার, দুইটার কোনো তফাৎ নাই, দুইটা সেম সেম কালার। অনেকের বিল্ডিংয়ে আপনারা একটু ছোটো সাইজ করে থাকেন, যেমন হাইট হচ্ছে 4 ফিট, 504 ফিট, 4 ফিট 4 ফিট জানালাও কিন্তু হয়ে থাকে অ্যাভেলেবেল। আপনারা 4 ফিট 4 ফিট জানালার যদি গ্রিল করেন, এই ডিজাইনটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3400 টাকা এক পিসের দাম। 4 ফিট 4 ফিট 4 সুতা স্কোয়ার বার, বিএসআরএম কোম্পানির মাল। এই 4 ফিট 4 ফিট একটি জানালার গ্লাসের মূল্য আসবে 7600 টাকা। তো
আচ্ছা ভাই, এটা যে পাকা 6 মিলি কিভাবে বুঝবো আমরা গ্লাসটা?
ভাই এটা বুঝার অনেক রকম কারণ আছে, দেখেন এই গ্লাসটা বোঝার অনেক রকম কারণ আছে, দেখছেন। আর এটার মধ্যে কিন্তু তিন কোয়ালিটি, একটা হচ্ছে 5.5, একটা হচ্ছে 5, একটা হচ্ছে 6। আমাদের এই গ্লাসটা ফাঁকা 6 মিলি। আমরা এই 6 মিলি গ্লাসটাকে আপনাদেরকে প্রয়োজনে ফ্রেম খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝবেন যে এটা ফাঁকা 6 মিলি কিনা। তো আমাদেরকে আপনারা অর্ডার করতে পারেন 64 জেলা থেকে। থাই গ্লাস, SS এবং MS all item design. SS এর গেট আলহামদুলিল্লাহ অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, ভাই একটু দেখান, অসংখ্য ডিজাইন আছে আমাদের এই গেটগুলো বিভিন্ন জেলার, এই বিভিন্ন জেলা থেকে আমাদেরকে অর্ডার করেছেন, ইউটিউব ভিডিও দেখে প্রবাসী ভাইয়েরা আমাদেরকে অর্ডার করেছেন। আপনারা SS এর গেটের এবং বারান্দার সিঁড়ির পাশাপাশি আমাদেরকে গ্রিল এবং থাই গ্লাসেরও অর্ডার করতে পারেন। এক জায়গায় সম্পূর্ণ এক বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজ আপনারা করাতে পারেন চাইলে। তো আপনারা আমাদেরকে অর্ডার করবেন। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা, কালিয়াপাড়া বাজার। আমার দোকানের নাম হচ্ছে মক্কা থাই অ্যালুমিনিয়াম। আমি সংক্ষেপে ইউটিউবে নাম দিয়েছি MTSS steel. আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে সরাসরি কথা বলে আমাকে কাজ অর্ডার করতে পারবেন। আর যদি কেউ আসতে চান আমাদের কালিয়াপাড়া বাজারে এসে মক্কা থাই অ্যালুমিনিয়াম বললে মানুষ চিনিয়ে দিবে, অথবা মঈনুদ্দিন বললে চিনিয়ে দিবে যে দোকান কোনটা। আপনারা শাহরাস্তি কালিয়াপাড়া বাজার এসে দেখে বুঝে শুনে আমাদেরকে কাজ অর্ডার করতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।